হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে দ্বাদশ শ্রেণীর রায় ও মার্টিনের ভূগোল যে টেক্সট বই, সেই বইটি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু আমরা রিভিউ করব। তো চলো বন্ধুরা, আজকে দ্বাদশ শ্রেণীর Semester 3 রায় ও মার্টিনের যে ভূগোল টেক্সট বই, সেটা নিয়ে একেবারে বিস্তারিত আলোচনা করে ফেলি। তো এটাই হচ্ছে সেই বইটা, তোমরা দেখে নাও। এই যে বইটার সামনে থেকে, এই বইটির লেখক হচ্ছেন ডক্টর যুধিষ্ঠির হাজরা স্যার এবং সেই সঙ্গে রয়েছেন ডক্টর গোপাল চন্দ্র বণিক স্যার। এখানে দেখো তোমরা ফ্রি MCQ 60 60 বুক যেটা, সেটা কিন্তু এর সঙ্গে ফ্রি পেয়ে যাবে, এর সঙ্গে কিন্তু অ্যাটাচ থাকবে। তোমরা এই যে দেখতে পাচ্ছ, বইটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রায় ও মার্টিন 60-60 ভূগোল। এখানে কিন্তু 5000 প্লাস MCQ প্রশ্নোত্তর তুমি পেয়ে যাবে। ওকে, তো আর এটা হচ্ছে বইটার ব্যাকলুকটা একটু দেখে নাও এক ঝলকে বইটি। তারপর আমরা বইটির মধ্যে কি রয়েছে একটু জেনে নেব। তো প্রথম পেজ লোটালাম, স্ক্যান করো ভিডিও দেখো, কিভাবে স্ক্যান করে ভিডিও দেখবে, স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো দেখানো রয়েছে। তারপর আরও একটি পেজ লোটালাম, এখানে বইটির মুদ্রিত মূল্য দেখো 330 টাকা করা হয়েছে, তো এর উপর কিন্তু তুমি ছাড় পাবে। তারপর এখানে দেখো রায় ও মার্টিন ভূগোল, তো এই বইটির লেখক হচ্ছেন ডক্টর যুধিষ্ঠির হাজরা স্যার এবং সেই সঙ্গে ডক্টর গোপালচন্দ্র বণিক স্যার, তোমরা দেখতে পাচ্ছ, এবং বিচিত্রা প্রকাশনীর এই বইটি। তারপরে আরও একটি পেজ উঠালাম, চলো এরকমভাবে আমরা সরাসরি চলে এলাম সূচিপত্রে। তো সূচিপত্রে দেখো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ভারতের ভূগোল, তিনটা ভূগোলে ভাগ করা হয়েছে। তো আমরা প্রতিটি ভূগোলের একটা করে চ্যাপ্টার দেখব কিভাবে আলোচনা হয়েছে। আর এখানে তোমাদের যে মার্কস অ্যালটমেন্ট সেই ব্যাপারটা দেওয়া রয়েছে। তোমাদের 35 নাম্বারের এক্সাম হবে তৃতীয় সেমিস্টারের, এখানে মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা দেখো দেয়া রয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি। তো আমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার মধ্যে একটা চ্যাপ্টার রয়েছে ভূসংস্থান। সেই ভূসংস্থানটা আমরা দেখে নেব কীরকমভাবে আলোচনা হয়েছে। প্রথম যে চ্যাপ্টার রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ ভূসংস্থান। তো প্রথমে রয়েছে ভূমিকা, তারপর দেখো মহাদেশীয় সঞ্চরণ, ঠিক আছে। তো এখানে মহাদেশীয় সঞ্চরণ মতবাদের উদ্ভব কে করেছিলেন সে বিষয়ে তথ্য রয়েছে। তারপর দেখো জেনে রাখো পাঠ রয়েছে, মহাদেশগুলির সঞ্চরণ সম্পর্কিত প্রাসঙ্গিক কিছু প্রশ্ন, যেগুলোকে এখানে জেনে রাখো পাঠে কিন্তু প্রোভাইড করা হয়েছে। সেই সঙ্গে স্ক্যানার দেখতে পাচ্ছ, এই স্ক্যানার থেকে তুমি কিন্তু স্ক্যান করে ভিডিও কিন্তু দেখতে পারবে। তারপর দেখো মহিসঞ্চরণের প্রেক্ষাপটের বিষয়ে দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। তারপর আরও একটি পেজ উঠালাম, এপাশে কি রয়েছে দেখো, এপাশে মহিসঞ্চরণ তত্ত্বের অনুমান সমূহ, সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর আবার দেখো জেনে রাখো পার্ট রয়েছে, প্যানজিয়া কি, প্যানথালাসা কি, খুব ইম্পর্টেন্ট জিনিস, গন্ডোয়ানা ল্যান্ড কি, লরেশিয়া বা আঙ্গারা ল্যান্ড কি, সমস্ত বিষয়টা কিন্তু আলোচনা করা রয়েছে। তারপর জেনে রাখো পার্টে আরও দেখো গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রদান করা হয়েছে। সে সঙ্গে ছবির ইউজ করা রয়েছে। ভূগোল মানে কি ছবি, ছবি কিন্তু তোমাকে অনেকটা বুঝতে সাহায্য করবে জিনিসগুলো। মহাদেশগুলির সঞ্চরণের দিক, মহাদেশগুলির সঞ্চরণের কারণ এবং প্রযুক্ত বল, সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর হচ্ছে প্যানজিয়া, এখানে আলটিমা, জেনে রাখো পার্টি, সে বিষয়ে আলোচনা রয়েছে। মহিসঞ্চরণের সপক্ষে প্রমাণ এবং যুক্তি, এখানে পুরা জলবায়ু সংক্রান্ত তথ্য তোমরা পেয়ে যাচ্ছ, এরকম পয়েন্টের উপর আলোচনা পাচ্ছ, ঠিক আছে। তারপর এখানে দেখো হচ্ছে প্রত্নজীবীর সাক্ষ্য, ঠিক আছে, এরকমভাবে দেখো আলোচনা পাচ্ছ। পুরাকালীন উদ্ভিদ এবং প্রাণীদের বন্টন, সেটা দেখো ছকের সাহায্যে দেখানো হয়েছে। তারপর এখানে যেটা রয়েছে ভূতাত্ত্বীয় সাক্ষ্য, সে বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবেই কিন্তু তুমি বইটাতে আলোচনা পাবে বিভিন্ন পয়েন্ট ওয়াইজ। দেখো এখানে মেরু ভ্রমণ এবং পুরাকালীন এবং বর্তমানের অক্ষাংশগত পার্থক্য, সে বিষয়ে দেখো আলোচনা হয়ে রয়েছে। এখানে মহিসঞ্চরণ তত্ত্বের গুরুত্ব, তার সমালোচনা, ঠিক আছে। এখানে দেখো মূল্যায়নের বিষয়ে আলোচনা রয়েছে। তো এরকম করে কিন্তু প্রথম তোমাদের যে ভূসংস্থান সেটা এরকমভাবেই আলোচনা রয়েছে। অন্যান্য চ্যাপ্টারগুলোও এভাবেই তুমি আলোচনা পাবে। তো আমরা এবার চলো আরেকটা পার্ট দেখে নিচ্ছি, যেটা হচ্ছে আমাদের রয়েছে। আরও অন্যান্য চ্যাপ্টারগুলো যদি দেখাতে যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি জাস্ট মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ এর একটা যে অংশ ইউনিট 1 জনসংখ্যা, সেটা একটু দেখে নেব। তো দেখো জনসংখ্যা বা পপুলেশন প্রথমেই ভূমিকা রয়েছে। তারপর দেখো জনমিতির ধারণা, সেই বিষয়ে আলোচনা রয়েছে, সংজ্ঞা, উৎপত্তি, জনমিতির মূল উপাদান, প্রজননশীলতার হার, মরণশীলতা, পরিব্রাজন, জনসংখ্যার গঠন, সে বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে পয়েন্ট ওয়াইজ আলোচনা পাবে। ওকে, এপাশে দেখো যেটা বলেছে যে জনমিতি নির্ণায়ক পদ্ধতি, ঠিক আছে। তারপর বিশ্বব্যাপী জনসংখ্যার বন্টন, জনসংখ্যার বৈশিষ্ট্য, তারপর এখানে দেখো বিশ্বব্যাপী অসম জনসংখ্যা বন্টনের কারণ, পৃথিবীর অসম জনবন্টনের কারণ, সেটাকে দেখো খুব সুন্দরভাবে ছকের সাহায্যে রিপ্রেজেন্ট করা হয়েছে। প্রাকৃতিক কারণগুলো একটু লক্ষ্য করো ভাই, এখানে দেয়া রয়েছে ভৌগোলিক অবস্থান, অক্ষাংশ, সমুদ্র থেকে দূরত্ব, তারপর ভূপ্রকৃতি, জলবায়ু, সমস্তটা কিন্তু বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর জেনে রাখো পার্টগুলো নিয়ে খুব গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। বিশ্ব জনসংখ্যা দিবস খুব ইম্পর্টেন্ট, তো এখানটা দেখো। তারপর তোমরা যদি লক্ষ্য করো এখানে মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, জলসম্পদ, খনিজ দ্রব্য, অপ্রাকৃতিক কারণ যেগুলো, অর্থনৈতিক কারণ, অর্থনৈতিক উন্নয়ন যেখানে রয়েছে। তারপর এখানে জীবিকার সুযোগ রয়েছে। তারপর দেখো পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি, তারপর সামাজিক কারণের মধ্যে ধর্মীয় প্রভাব, শিক্ষাকেন্দ্র, সামাজিক প্রথা এবং সংস্কার, পরিব্রাজন, সমস্তটাই রয়েছে। তারপর জেনে রাখো পাঠ দেখো এখানে আদমশুমারি কী, তার অর্থ, তার পদ্ধতি, সমস্তটাই রয়েছে আলোচনা। মহাদেশব্যাপী জনসংখ্যার বন্টন, সে বিষয়ে একটু আলোচনা তোমরা পাচ্ছ। দেখো মহাদেশব্যাপী জনসংখ্যার বন্টন, তারপর এখানে এশিয়া মহাদেশ, সেখানে জনসংখ্যার বন্টন, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকা, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে ওশিয়ানিয়া, দক্ষিণ আমেরিকা, আন্টার্কটিকা। তারপর মহাদেশ ভিত্তিক বিশ্বের জনবন্টন, সেটাকে ছকের সাহায্যে দেখো দেখানো রয়েছে। পৃথিবীর প্রথম 10টি জনবহুল দেশ ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে কিন্তু ভারত সবথেকে পৃথিবীর টপে অবস্থান করছে জনবহুল দেশের তালিকায়। ওকে, তারপর দেখো এখানে জনঘনত্ব, ডেন্সিটি অফ পপুলেশন, এখানে দেখতে পাচ্ছ জনঘনত্বের ধারণা, তার সূত্রটা, উদাহরণ সব আলোচনা, বৈশিষ্ট্য, ঠিক আছে। এখানে দেখো জনঘনত্বের প্রকারভেদ এবং পরিমাপ, গাণিতিক ঘনত্ব, তার সূত্র, বৈশিষ্ট্য, তারপর পুষ্টিগত ঘনত্ব বা শারীরবৃত্তীয় ঘনত্ব, তার সংজ্ঞা, তার সূত্র, তার বৈশিষ্ট্য, কৃষি ঘনত্ব, সমস্তটাই কিন্তু A to Z তুমি আলোচনা পেয়ে যাবে। বিভিন্ন কালির ইউজ করা রয়েছে যাতে স্টুডেন্টদের চোখে বিষয়গুলো যাতে আরও ভালোভাবে যাতে জিনিসগুলো তারা গুরুত্ব দেয়, যেই জায়গাগুলো হাইলাইট করার দরকার সেগুলো হাইলাইট করা রয়েছে। ওকে, এভাবেই তুমি দেখতে পাচ্ছ ঘনত্ব অনুসারে বিশ্বের জনসংখ্যার বন্টন, স্ক্যানার লাগানো রয়েছে, স্ক্যান করে ভিডিও দেখতে পারো। পৃথিবীব্যাপী জনঘনত্বের বন্টন, অতি নিবিড় অতি উচ্চ জনঘনত্বযুক্ত অঞ্চল, ঠিক আছে, এই বিষয়ে আলোচনা রয়েছে, তুমি দেখো নিবিড় উচ্চ জনঘনত্বযুক্ত অঞ্চল। তারপর এখানে দেখো এখানে রয়েছে সে মাধ্যম নাতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চল, বিরল নিম্ন জনঘনত্বযুক্ত অঞ্চল, তারপর হচ্ছে অতি নিম্ন জনঘনত্বের কারণ, সবই বিস্তারিত আলোচনা রয়েছে। এখানে দেখো নলেজ ক্লিপ পাচ্ছ, বিশ্বের সর্বাধিক এবং সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ অঞ্চল, নলেজ ক্লিপে কোনটা সেই তথ্যটা প্রদান করা রয়েছে। এখানে দেখো জনসংখ্যা বৃদ্ধি, জেনে রাখো পার্ট, জেনে রাখো পার্টে একাধিক টপিকগুলো আলোচনা করা রয়েছে। তো এভাবেই কিন্তু তুমি আলোচনা পেয়ে যাবে। এখানে দেখো জনসংখ্যা বৃদ্ধির কারণ বা নিয়ন্ত্রণকারী উপাদানসমূহ, বাল্যবিবাহ, শিক্ষার হার, নারীদের সামাজিক মর্যাদা, জন্ম নিয়ন্ত্রণে অনীহা, পারিবারিক আয় বৃদ্ধির ধারণা, মৃত্যু হার, এরকমভাবে রয়েছে পয়েন্টের উপর আলোচনা। জনসংখ্যা বৃদ্ধির পরিমাপ পদ্ধতি, এরকম করে তুমি দেখো দেখতে পাবে কিন্তু বইটায় আলোচনাগুলো। তো আমি জাস্ট দেখিয়ে দিলাম, দেখে নেবে তোমরা বইটা যদি হাতে পাও। অনুন্নত এবং এখানে যেটা রয়েছে অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলিতে উচ্চ জন্মহারের কারণ, অনুন্নত এবং উন্নয়নশীল দেশগুলিতে উচ্চ জন্মহারের কারণ, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে বইটায় দেখবে। ওকে, তো জাস্ট আমি দেখিয়ে দিলাম, তোমরা এবার বইটা যদি হাতে পাও খুব ভালো করে দেখে নেবে।
অনেকটাই কিন্তু বড় চ্যাপ্টার রয়েছে, এখানে গ্রাফের সাহায্যে জিনিসগুলো দেখানো রয়েছে, ঠিক আছে, দেখে নাও। তো এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে চ্যাপ্টারটা, তো আমরা একটা চ্যাপ্টার এখানে দেখে নিলাম। এরপর চলো আমাদের নজর থাকবে একবারে আমরা চলে আসতেছি 161 নম্বর পেজে, যেখানে ভারতের ভূগোলের একটা টপিক রয়েছে ভারতের জনসংখ্যা। তো ওটা কীভাবে আলোচনা রয়েছে ওটাও দেখব। ভারতের জনসংখ্যার বন্টন, ভারতের জনসংখ্যা বন্টনের বৈশিষ্ট্য, তার মধ্যে বিভিন্ন পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। দেখো অসম বন্টন, জনসংখ্যার অসম বন্টন, জনঘনত্বের বৈষম্য, পরিব্রাজন, শরণার্থীর আগমন, ঠিক আছে, ভারতের জনবন্টনের তারতম্যের কারণ, সেই বিষয়ে আলোচনা রয়েছে বইটিতে। দেখো ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, তারপর জেনে রাখো পার্ট রয়েছে দেখো, তারপর এখানে রয়েছে দেখো মৃত্তিকা, খনিজ সম্পদ, অনুভূমি, তারপর অর্থনৈতিক কারণ যেগুলো রয়েছে কৃষিকাজ, শিল্প, পরিবহন এবং যোগাযোগ, এরকম করে আলোচনা রয়েছে। তারপর পর্যটনটা অর্থনৈতিকের মধ্যে পড়তেছে, সামাজিক এবং সাংস্কৃতিক কারণ, নগরায়ন, ধর্মীয় স্থান, শিক্ষাকেন্দ্র, ঐতিহাসিক প্রেক্ষাপট। রাজনৈতিক কারণে দেখো শরণার্থীর প্রবেশ, সরকারি নীতি, ঠিক আছে, এরকমভাবে আলোচনা রয়েছে। ভারতের রাজ্যভিত্তিক জনসংখ্যা একেবারে সুন্দরভাবে চার্ট করে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। এখানে জন, শতাংশ সবটাই কিন্তু প্রোভাইড করা রয়েছে। এখানে দেখো তোমরা 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের রাজ্যগুলির জনসংখ্যা তাত্ত্বিক যে তথ্য সেগুলো তোমরা একটু দেখে নাও, এখানে ছকের সাহায্যে দেওয়া রয়েছে। ভারতের জনসংখ্যা সর্বোচ্চ এবং সর্বনিম্ন তথ্য 2011 সাল অনুযায়ী, পশ্চিমবঙ্গের জনসংখ্যা তাত্ত্বিক তথ্য একবারে ছকের সাহায্যে সুন্দরভাবে দেখো দেওয়া রয়েছে। হ্যাঁ, তো দেখতে থাকো এখানে ভারতীয় আদমশুমারি, ভারতের জনঘনত্ব, ভারতের জনঘনত্ব অঞ্চল, অতি নিবিড় বা অত্যধিক জনঘনত্বযুক্ত অঞ্চল, নিবিড় বা অধিক জনঘনত্বযুক্ত অঞ্চল, মাধ্যম বা অতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চল, সে বিষয়ে আলোচনা রয়েছে। তো এইভাবে কিন্তু আলোচনা তুমি পেয়ে যাবে এই যে রায়ন মার্টিনের বইটিতে। স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল, অতি স্বল্প জনঘনত্বযুক্ত অঞ্চল, সে বিষয়ে আলোচনা রয়েছে। জেনে রাখো পাঠ রয়েছে। ভারতের জনসংখ্যা বৃদ্ধি, সে বিষয়ে দেখো ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণ, প্রত্যক্ষ কারণ, পরোক্ষ কারণ, পয়েন্ট ওয়াইজ কিন্তু আলোচনা তুমি পাবে। ওকে, তো এইভাবেই দেখতে থাকো ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধিজনিত যে সমস্যাগুলো, ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি, সেই বিষয়ে আলোচনা রয়েছে, গতি প্রকৃতি, ঠিক আছে। তো এখানে নলেজ ক্লিপটা রয়েছে, দেখো নলেজ ক্লিপে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে। তো এইভাবে তোমরা দেখতে পাবে যে এখানে দেখো কি রয়েছে, ভারতের দশকীয় জনপরিসংখ্যান, ঠিক আছে, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের জনসংখ্যার দশকীয় বৃদ্ধির পরিসংখ্যান, জেনে রাখো পাঠটা একটু দেখে নাও। তারপরে এখানে ভারতের জনসংখ্যার গঠন, ঠিক আছে, সেখানে দেখো তোমার জৈবিক গঠন, সাংস্কৃতিক গঠন, অর্থনৈতিক গঠন, সমস্তটাই কিন্তু আলোচনা তুমি পেয়ে যাবে। ওকে, সমস্ত জিনিসটাই কিন্তু পেয়ে যাবে এই বইটায় আলোচনা।
তো এই চ্যাপ্টারটা দেখো শেষ হয়ে গেল এখানেই। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু এভাবেই আলোচনা রয়েছে। তোমরা যদি দেখতে চাও ভালো করে তাহলে অবশ্যই বইটি হাতে নিয়ে একবার দেখতে পারো। এবার আমরা 60-60 বইটা একটু দেখে নেব কীভাবে প্রশ্নগুলো সেট করা হয়েছে। প্রথম পেজ লোটালাম, রায় ও মার্টিন 60-60 ভূগোল, সমস্ত ধরনের প্রশ্নোত্তর এখানে তুমি পাবে। তো দেখো আমরা এক দুটো চ্যাপ্টার দেখে নিচ্ছি। ভূসংস্থান, সেখানে দেখো এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখো সেট করা হয়েছে, প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান করা হয়েছে, দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি। 174টি এমসিকিউ রয়েছে। তারপরে দেখো সঠিক বিকল্পটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন উত্তর রয়েছে 18টি। তারপর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এরকম টাইপের প্রশ্নোত্তরও রয়েছে একাধিক। সেই সঙ্গে নিম্নলিখিত বিবৃতিগুলি পড়ো এবং সত্য মিথ্যা নির্ণয় করো। তারপর নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে সঠিক নির্বাচন করো। তারপর এখানে দেখো নিচের বিবৃতি এবং কারণগুলি পড়ে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। এরকম নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি সবথেকে মানানসই সেটা খুঁজে নাও। নিম্নলিখিত বিকল্পগুলিকে ক্রম অনুযায়ী সাজাও। এরকমভাবে কিন্তু তুমি প্রশ্নোত্তর পেয়ে যাবে। তো আরও একটা চ্যাপ্টার যদি দেখো তুমি, আমরা সরাসরি দেখে নেব মানবীয় ভূগোলের একটা চ্যাপ্টার দেখবো আমরা। মানবীয় ভূগোলের একটি চ্যাপ্টার দেখবো, 65 পেজ আমরা চলে যাচ্ছি সরাসরি, 65। আচ্ছা, 65 পেজের থেকে তো শুরু, আমরা জনবসতিটা দেখবো, মানে 80 পেজ, 80 পেজে যাচ্ছি আমরা। আচ্ছা, 80 পেজে চলে এলাম। এটা মানবীয় ভূগোলের একটি টপিক জনবসতি, এখানটা একটু দেখে নাও। এখানেও দেখো একাধিক এমসিকিউ প্রশ্ন উত্তর কিন্তু সেট করা হয়েছে, দেখতে পাচ্ছ। আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এটি হচ্ছে তোমাদের 60-60 বইটি, এমসিকিউ প্রশ্নের প্রচুর কালেকশান রয়েছে বইটাতে। ওকে, তারপর দেখো তার সঙ্গে দেখো শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্ন উত্তর সেগুলোও রয়েছে। দেখো শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন উত্তর রয়েছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও রয়েছে। সর্বোপরি তোমাদের বোর্ড নির্দেশিত সিলেবাস অনুযায়ী যে ধরনের প্রশ্নগুলো আসবে সবই আলোচনা করা রয়েছে। নিম্নলিখিত বিবৃতিগুলি পড়ো এবং সত্য মিথ্যা নির্ণয় করো, ঠিক আছে। এখানে দেখো নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে সঠিক নির্বাচন করো, ঠিক আছে। এরকমভাবে তুমি কিন্তু একাধিক নিম্নলিখিত বিবৃতি এবং কারণগুলি পড়ে কারণ এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, ঠিক আছে। এরকমভাবে দেখো টপিকগুলো পেয়ে যাচ্ছ। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি বেমানান তা নির্বাচন করো। তো এরকমভাবে কিন্তু পেয়ে যাবে সমস্ত ধরনের প্রশ্নোত্তরগুলো। তারপর ভারতের ভূগোলের একটা পার্ট দেখে নাও। ভারতের জনসংখ্যাটা যদি স্কিপ করে যাই আমরা, যেহেতু আমরা টেক্সট বইয়ে দেখেছি, তাহলে ভারতের জলসম্পদটার দিকে আমরা একটু নজর রাখবো। তো দেখো কীভাবে আলোচনা রয়েছে জলসম্পদ ভারতের। তো এখানে দেখো এমসিকিউ প্রথমে রয়েছে, একাধিক এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে, জাস্ট দেখে নাও। আমি একটু কুইকই দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। তারপর দেখো শূন্যস্থান পূরণমূলক রয়েছে, তারপর স্তম্ভ মেলাও রয়েছে, তারপর নিচের বিবৃতিগুলি পড়ো এবং সত্য মিথ্যা নির্বাচন করো, এরকম টাইপের রয়েছে, ঠিক আছে।
সমস্তটাই পাবে। এখানে নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে সঠিক নির্বাচন, তারপর এখানে দেখো নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি মানানসই খুঁজে নাও, ঠিক আছে, এরকমভাবে দেখো পাবে। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি বেমানান তা নির্বাচন করো। এখানে দেখো ক্ষেত্রভিত্তিক যে প্রশ্নগুলির সমাধান করো, ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো, সমস্ত প্রকারের প্রশ্নোত্তর রয়েছে। প্রতিটা চ্যাপ্টারই এভাবেই কিন্তু সমস্ত ধরনের প্রশ্ন উত্তরে একেবারে ঠাসা রয়েছে। তো এবার আমরা চলে যাচ্ছি একেবারে বইটির শেষ পার্টে। দেখবো আমরা শেষ পার্টে যে রয়েছে আমাদের মডেল কোশ্চেন পেপার বা প্র্যাকটিস সেট যেগুলো রয়েছে সেগুলোর দিকে একটু এক ঝলকে কিন্তু নজর আমরা রাখবো। তো পরিবহন যোগাযোগ এখান থেকেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর আলোচনা রয়েছে। আমরা একেবারে বইটার শেষ পার্টে চলে আসবো। তো চলো শেষ পার্টে আমরা দেখে নিচ্ছি। মডেল কোশ্চেন পেপারের দিকে আমাদের নজর থাকবে অবশ্যই। আমরা চলে এলাম একেবারে, দেখো মডেল কোশ্চেন পেপারগুলো একটু দেখে নেব, ঠিক আছে। এখানে set 1 model question paper semester 3-র জন্য তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এবং তার উত্তর কিন্তু প্রোভাইড করা রয়েছে প্রতিটি সেটের শেষে। সেট 2, ঠিক আছে, সেট 2, সেট 3, সেট 4 সমস্তটাই রয়েছে। আচ্ছা, সেট 3টা এই যে দেখে নাও, সেট 3 কোথায়, সেট 3 এই যে সেট 3, আচ্ছা সেট 4, ঠিক আছে, সেট 4 এবং তার উত্তর দেখো সেট 3-র উত্তর এখানে রয়েছে, সেট 4, সেট 4-এর পুরো কভার করার পর তার উত্তরটা কিন্তু প্রদান করা রয়েছে। তারপর দেখো এখানে আবার রয়েছে, দেখো এগুলো কী ছিল, মডেল কোশ্চেন পেপার ছিল। এবার এখানে দেখো WBCHSE model question paper 2024 semester 3-র জন্য, এটা খুব ভালো করে দেখে নাও, WBCHSE model question paper 2024, তো এটাও কিন্তু রয়েছে। এবং তার সঙ্গে এই যে কোশ্চেন পেপারটি তার কিন্তু আনসার সেটটাও রয়েছে শেষে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল তোমাদের রায় মার্টিনের ভূগোল টেক্সট বই এবং তার সঙ্গে 60-60 বইটি। তো দেখে নাও, এই দুটি বই একসঙ্গে কিন্তু অ্যাটাচ থাকবে। তো কেমন লাগলো তোমাদের এই বইটি অবশ্যই কমেন্ট সেকশানে তোমাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করো। আর কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটি অবশ্যই কমেন্ট সেকশানে মেনশান করো, আমরা সেই বইটির ওপর রিভিউর ভিডিও প্রোভাইড করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।